golpokothon আপনাদের আমন্ত্রণ। পড়ছি Humayun Ahmed এর আমরা কেউ বাসায় নেই। আজ থাকছে এর ষষ্ঠ পর্ব। গল্প শুনতে ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমাদের সবার 3 মাসের ভিসা হয়েছে। মা ক্যান্সারের ব্যথা ভুলে আনন্দে ঝলমল করছেন। বাবাকে ডেকে বললেন, আমার একটা কথা তোমাকে রাখতেই হবে, না করতে পারবে না। ক্যান্সার হয়েছে, মারা যাব, এটা তো জানোই। ধরে নাও একজন মৃত মানুষের কথা। বাবা বললেন, বলো কি কথা? রাখবে তো? রাখব। মা বললেন, টগর মঞ্জু প্রথমবারের মতো বিদেশ যাচ্ছে, ওদের স্যুট কিনে দিতে হবে। ওরা স্যুটটাই পরে যাবে, স্যুট, টাই, নতুন জুতা। বাবা বললেন, এসব তুমি কি বলছো? মা বললেন, তুমিও নতুন স্যুট কিনবে, লাল রঙের টাই। মা কিশোরী মেয়েদের মতো আহ্লাদি হাসি হাসতে লাগলেন। বাবা বললেন, তুমি আমার অবস্থা বুঝতে পারছ না। মাত্র ৮০,০০০ টাকা জোগাড় হয়েছে। এই টাকায় যাওয়া আসার টিকিট হবে, তোমার চিকিৎসা হবে না। মা বললেন, আমার চিকিৎসার দরকার নেই, যাওয়া আসা হলেই হবে, তবে তিনজনেরই নতুন স্যুট লাগবে। গ্রামের বসতবাড়ি বিক্রি করার জন্য বাবা চলে গেলেন। আমাকে সঙ্গে নিতে চেয়েছিলেন। আমি নানান অজুহাত দেখিয়ে কাট মারলাম। চাকরিতে জয়েন করব, শুরুতেই অ্যাবসেন্ট হওয়া যাবে না। কথাটা মিথ্যা নয়। সোমবার আমার জয়েন করার কথা। শকুন শুমারি সামনের মাসের ১ তারিখ থেকে শুরু হবে। বাবার বসতবাড়ির কথা এই ফাঁকে বলে নেই। বসতবাড়িটা বেশ সুন্দর। বেশিরভাগ দরজা জানলা ভেঙে পড়ে গেলেও দক্ষিণমুখী একতলা পাকা বাড়ি। বাড়ির পিছনে পুকুর, পুকুরে বাঁধানো ঘাট আছে। ঘাট এখনও নষ্ট হয়নি। বর্ষায় পুকুর ভর্তি পদ্মফুল ফোটে। দুপুর ১২টায় সব ফুল একসঙ্গে বুজে যায়। অদ্ভুত সুন্দর দৃশ্য। পুকুরের চারপাশে আম কাঁঠালের বাগান আছে। এখন হয়েছে আম কাঁঠালের জঙ্গল। সুন্দর এই জায়গাটা অন্যের হাতে চলে যাবে, ভাবতে খারাপই লাগছে। উপায় কি? বাবার অনুপস্থিতি আমাদের জীবনযাত্রায় তেমন প্রভাব ফেলল না। যখন ব্যথা থাকে না তখন মা আগের মতোই ডিভিডি প্লেয়ারে হিন্দি ছবি দেখেন। পাড়ায় নতুন একটা ডিভিডির দোকান হয়েছে, নাম ডিভিডি হোম সার্ভিস। এরা বাড়ি বাড়ি ডিভিডি সাপ্লাই করে এবং নিয়ে যায়। ভাড়া দৈনিক ২০ টাকা। মা তাদের সক্রিয় সদস্য।
ভাইয়া আগের মতোই শুয়ে শুয়ে বই পড়ে সময় কাটাচ্ছে। গৃহত্যাগের কথাবার্তা তার মুখ থেকে শোনা যাচ্ছে না। মায়ের অসুখের কারণে গৃহত্যাগ সাময়িক স্থগিত কিনা তাও বুঝতে পারছি না। ভাইয়া দাড়ি গোঁফ কামানো সাময়িক বন্ধ রেখেছে। এখন তার মুখ ভর্তি দাড়ি, তাকে অন্যরকম দেখাচ্ছে। চেহারায় ঋষিভাব আসি আসি করছে। বাবার গাড়িটা মনে হয় শেষটায় ঠিকঠাক হয়েছে। ড্রাইভার ইসমাইল রোজই গাড়ি নিয়ে বের হচ্ছে। পিছনের সিটে সেজেগুজে পদ্ম এবং তার মা বসে থাকেন। নিয়মিত গাড়িতে চলার কারণেই কিনা কে জানে ভদ্রমহিলার চেহারা উজ্জ্বল হয়েছে। আগে তিনি ঠোঁটে লিপস্টিক দিতেন না, এখন দিচ্ছেন। পদ্ম ভালো আছে, সুখে এবং আনন্দে আছে। সে নতুন একটা খেলা শিখেছে। খেলার নাম সুডুকু। জাপানি কি একটা অঙ্কের হিসেবের খেলা। সে আমাকে বোঝাতে চেয়েছিল, আমার গবেট মাথায় বিষয়টা ঢোকেনি। পদ্ম হতাশ হয়ে বলেছে, আপনাকে দেখে যতটা বোকা মনে হয় আপনি তার চেয়েও বোকা। আমার ভাইয়ার অবস্থা কি? পদ্ম বলল, তার চেহারায় গবেট ভাব আছে, তবে তিনি বুদ্ধিমান। আমি বললাম, ভাইয়া বুদ্ধিমান কি করে বুঝলে? তার সঙ্গে তো তোমার কথা হয় না। পদ্ম বলল, কে বোকা কে বুদ্ধিমান তা জানার জন্য কথা বলতে হয় না, চোখ দেখেই বোঝা যায়। আপনাদের এই বাড়িতে সবচেয়ে বোকা রহিমার মা, তারপরই আপনি। বোকামির দিক থেকে ফার্স্ট হওয়া গেল না। না। পদ্ম সুডুকি খেলা বন্ধ করে বলল, আমি যদি আপনাকে একটি জটিল প্রশ্ন করি আপনি উল্টাপাল্টা জবাব দেবেন। রহিমার মা কিছুই বলতে পারবেন না, কিন্তু আপনার ভাই চমৎকার জবাব দেবেন। আমি বললাম, প্রশ্নটা কি? পদ্ম বলল, ছেলে ও মেয়ের মধ্যে যখন প্রেম হয় সেই প্রেমটা আসলে কি? আমি বললাম, প্রেম হচ্ছে দুজনে একসঙ্গে ফুচকা খাওয়া, রিকশায় করে বেড়ানো, রাত জেগে মোবাইলে কথা বলা। পদ্ম বলল, আপনার কাছ থেকে এই উত্তরই আশা করেছিলাম। রহিমার মাকে জিজ্ঞেস করেছিলাম, সে বলল পিরিতেরে বলে প্রেম। ভালো কথা, রহিমার মা যে প্রেগনেন্ট এটা জানেন? আমি চমকে উঠে বললাম, না তো। সে আড়ালে আবডালে বমি করে বেড়াচ্ছে। বলো কি? পদ্ম বলল, সন্তানের বাবাকে আন্দাজ করতে পারছেন? না। আমি জানি। জানলে বলো কে? আমি বলবো কেন, আপনি খুঁজে বের করুন। পদ্ম সুডুকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ল। আমি কি করব বুঝতে পারছি না। বসে থাকবো নাকি ভাইয়ার কাছে যাব? শকুন বিষয়ে কিছু তথ্য জানব। প্রথম দিনের চাকরিতে শকুন বিষয়ে কিছু জিজ্ঞেস করলে যদি উত্তর না দিতে পারি তাহলে লজ্জার বিষয় হবে। পদ্ম মনে হয় সুডুকু ঝামেলা শেষ করেছে। সে আমার দিকে তাকিয়ে মিষ্টি করে হাসল। আমি ছোট্ট নিঃশ্বাস ফেললাম। কাহারও হাসি ছুরির মতো কাটে, কাহারও হাসি অশ্রুজলের মতো। পদ্মর হাসি ছুরির মতো কাটে।
পদ্ম বলল, প্রেম বিষয়ে আমার কাছ থেকে জানতে চান আমার ব্যাখ্যা? বলো। পদ্ম গম্ভীর মুখে বলল, প্রেম হলো এক ধরনের আবেগ যা লুকানো থাকে। প্রেমিককে দেখে প্রেমিকার সেই আবেগ লুকানো অবস্থা থেকে বের হয়ে আসে। তখন হার্টবিট বেড়ে যায়, ঘাম হয়, পানির পিপাসা হয়, একসঙ্গে প্রবল আনন্দ এবং প্রবল বেদনা হয়। আনন্দ কারণ প্রেমিক সামনে আছে, বেদনা কারণ কতক্ষণ সে থাকবে কে জানে। আমি বললাম, বাহ, ভালো বলেছ। পদ্ম হাই তুলতে তুলতে বলল, ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে প্রেমের ডেফিনেশন দিলাম। আপনি আশেপাশে থাকলে আমার মধ্যে এই ব্যাপারগুলো ঘটে। আমি বললাম, ঠাট্টা করছ? পদ্ম বলল, হ্যাঁ, ঠাট্টা যে বুঝতে পারছেন তার জন্য ধন্যবাদ। ভাইয়ের কাছ থেকে শকুন বিষয়ে যা জানলাম তার সারসংক্ষেপ। শকুন। পৃথিবীতে দুই ধরনের শকুন আছে, পুরনো পৃথিবীর শকুন, নতুন পৃথিবীর শকুন। পুরনো পৃথিবীর শকুন পাওয়া যায় আফ্রিকা, এশিয়া ও ইউরোপে। পরিবারের নাম অ্যাক্সিপিট্রাইডে। এই পরিবারে আছে ঈগল, বাজ পাখি। নতুন পৃথিবীর শকুন থাকে আমেরিকার উষ্ণ অঞ্চলে। এদের পরিবার পুরনো পৃথিবীর পরিবারের সঙ্গে কোনোভাবেই যুক্ত নয়। এদের বকপাখি গোত্রের মনে করা হয়। শকুন গবেষণার হেড অফিস মিরপুরে। ছিমছাম তিনতলা বাড়ি। বাড়ির নাম পবন। এক ও দোতলায় শকুন গবেষণা কেন্দ্র, তিনতলায় বনলতা সেন রিসার্চ সেন্টার। এই রিসার্চ সেন্টারের কাজ হলো জীবনানন্দ দাশের বনলতা সেনকে খুঁজে বের করা। তবে এটা কোনো এনজিও নয়, ব্যক্তি উদ্যোগে প্রতিষ্ঠিত রিসার্চ সেন্টার। এর কর্মীরা বনলতা সেনের পরিচয় উদ্ধারে প্রাণপণ চেষ্টা করে যাচ্ছেন। আমি শকুন গবেষণা কেন্দ্রের ফিল্ড সুপারভাইজার আব্দুস সোবহান মোল্লা সাহেবের সামনে বসে আছি। বিস্ময়কর ঘটনা হলো, ভদ্রলোকের চেহারায় শকুন ভাব প্রবল। শকুনের মাথায় পালক থাকে না, এর মাথায় একটি চুলও নেই। শকুনের ঠোঁট লম্বা এবং নিচের দিকে বাঁকানো। মোল্লা সাহেবের নাক যথেষ্ট লম্বা এবং নিচের দিকে খানিকটা ঝুঁকে আছে। তার চোখও শকুনের মতোই তীক্ষ্ণ। ভদ্রলোক আমার দিকে ঝুঁকে এসে বললেন, চাকরিতে জয়েন করতে এসেছেন? আমি বললাম, জি। মোটরসাইকেল নিয়ে এসেছেন? আমি থতমত খেয়ে বললাম, মোটরসাইকেল কেন নিয়ে আসব? তাছাড়া মোটরসাইকেল পাবই বা কোথায়?
মোল্লা সাহেব তার তীক্ষ্ণ চোখ আরও তীক্ষ্ণ করে বললেন, আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটারে লেখা আছে ফিল্ড কর্মীরা নিজেদের মোটরসাইকেল নিয়ে আসবেন, মোটরসাইকেল করে তারা শকুন অনুসন্ধানে বের হবেন। আমি বললাম, স্যার, আমাদের এই এনজিওর কোনো শাখা কি অস্ট্রেলিয়ায় আছে? মোল্লা সাহেব বললেন, আমাদের শাখা সারা পৃথিবী জুড়ে, অস্ট্রেলিয়ার খোঁজ কেন জানতে চাচ্ছেন? আমি বিনয়ী গলায় বললাম, যদি সম্ভব হয় আমাকে অস্ট্রেলিয়ায় ট্রান্সফার করে দিন। অস্ট্রেলিয়ার ফিল্ড অফিসাররা ঘরে বসে কাজ করতে পারবেন, তাদের মোটরসাইকেলের প্রয়োজন পড়বে না, কারণ অস্ট্রেলিয়ায় কোনো শকুন নেই। মোল্লা সাহেব গম্ভীর গলায় বললেন, যদি মোটরসাইকেল জোগাড় করতে পারেন তাহলে আসবেন, এখন বিদায়, অকারণ কথা শোনার সময় আমার নেই। আমি শকুন অফিস থেকে বের হয়ে তিনতলায় বনলতা সেন রিসার্চ সেন্টারে চলে গেলাম। এখানে যদি মোটরসাইকেল ছাড়া চাকরি পাওয়া যায়। বনলতা সেন অফিসটা দর্শনীয়। হালকা নীল রঙের বড় একটা ঘর হিম করে রাখা হয়েছে। একপাশে শাড়ি পরা এবং খোপায় বেলি ফুলের মালা জড়ানো শ্যামলা এক নীল রং মেয়ে কম্পিউটার নিয়ে বসে আছে। সব শ্যামলা মেয়ের চেহারায় দুঃখী দুঃখী ভাব থাকে। এই মেয়েটির চেহারায় দুঃখী ভাব প্রবল। তার চোখ বড় বড়, মনে হচ্ছে কাদার জন্য সে প্রস্তুত। মেয়েটির ঠিক মাথার উপরে জীবনানন্দ দাশের ছবি, এর উল্টা দিকে বনলতা সেন কবিতাটি বাঁধানো। আমি মেয়েটিকে কিছু বলার আগেই মেয়েটি বলল, এতদিন কোথায় ছিলেন? বনলতা সেনের মতোই ভাষ্য, মনে হয় তাকে এভাবেই অভ্যর্থনা করতে বলে দেওয়া হয়েছে। আমি বললাম, আপনাদের রিসার্চ সেন্টার সম্পর্কে কিছু জানতে এসেছি, আপনাদের কাজ কেমন এগোচ্ছে? মেয়েটি বলল, খুবই ভালো। সবার ধারণা বনলতা সেন থাকতেন রাজশাহীর নাটোরে। কথাটা ভুল। বরিশালের একটি গ্রামের নাম নাটোর, বীরভূমেও নাটোর আছে। বনলতা সেনের জন্য এসব অঞ্চলেও আমরা অনুসন্ধান চালাচ্ছি। কী ধরনের অনুসন্ধান? পুরনো নথিপত্র ঘাঁটা হচ্ছে, বয়স্ক মানুষের ইন্টারভিউ নেওয়া হচ্ছে, পত্রিকা দেখা হচ্ছে। আমরা আধুনিক প্রযুক্তি অর্থাৎ ইন্টারনেটের সাহায্যও নিচ্ছি। আমি বললাম, আপনাদের কি ফিল্ড ওয়ার্কার লাগবে? অনুসন্ধান কাজে আমার ব্যাপক অভিজ্ঞতা আছে। এই মুহূর্তে আমি শকুন অনুসন্ধানের কাজে আছি, তবে শকুনের চেয়ে বনলতা সেন অনুসন্ধান আনন্দময় হওয়ার কথা। মেয়েটি বলল, চা খাবেন? আমি বললাম, অবশ্যই খাবো। আপনার নামটা কি জানা যায়? মেয়েটি বলল, আমার নাম বনলতা, এটা নকল নাম, আসল নাম শ্যামলী। আমার বস বনলতা নাম দিয়েছেন।
বসের ধারণা আমার চেহারা বনলতা সেনের মতো। উনি কি বনলতা সেনকে দেখেছেন? না, ওনার কল্পনার বনলতা। আপনার বস কি বিবাহিত? বনলতা হ্যাঁ সূচক মাথা নেড়ে বলল, ওনার 2 ছেলে 2 মেয়ে। বস আমাকে খুব পছন্দ করেন, ওনাকে বললে আপনার চাকরি হয়ে যাবে। আপনি একটা বায়োডাটা দিয়ে যান। বায়োডাটা তো সঙ্গে নিয়ে আসেনি। আপনি মুখে মুখে বলুন, আমি কম্পিউটারে নিয়ে নিচ্ছি। আমি বনলতার সঙ্গে চা খেলাম, দুপুরে লাঞ্চ করলাম। খুবই আশ্চর্যের কথা, বনলতা অফিসের গাড়িতে করে আমাকে বাসায় নামিয়ে দিয়ে গেল। কখনোই কোনো মেয়ে আমার প্রতি বিন্দুমাত্র আগ্রহ দেখায়নি। বনলতা কেন আগ্রহ দেখাচ্ছে তা বুঝতে পারছি না। আমার চেহারার সঙ্গে জীবনানন্দ দাশের চেহারার কোনো মিল কি আছে? ভালো করে আয়না দেখতে হবে। আমার ধারণা ছিল টেলিগ্রাম বিষয়টা মোবাইল ফোনের কারণে দেশ থেকে উঠে গেছে। এখন কেউ আর মাদার সিরিয়াস কাম শার্প জাতীয় টেলিগ্রাম করে না। ট্রেনে চলার সময় রাস্তার পাশে টেলিগ্রাফের খুঁটিও দেখি না। সঙ্গত কারণেই মনে হয় লোকজন টেলিগ্রাফের খুঁটি বিক্রি করে কটকটি কিনে খেয়ে ফেলেছে। আমার সব ধারণা ভুল প্রমাণিত হলো। এক দুপুরবেলা বাবার কাছ থেকে টেলিগ্রাম চলে এলো। টেলিগ্রামের ভাষা এমনিতেই সংক্ষিপ্ত থাকে, বাবারটা আরও সংক্ষিপ্ত। তিনি লিখেছেন, সোল্ড। বাড়ি বিক্রি হয়েছে বুঝতে পারছি, কত টাকায় বিক্রি হলো কিছু জানা গেল না। বাড়ি বিক্রি করে তিনি গ্রামে পড়ে আছেন কেন তাও জানা যাচ্ছে না। আমাদের 3 মাসের ভিসা দেওয়া হয়েছে, 3 মাসের মধ্যে 1 মাস চলে গেছে। বাসার পরিস্থিতি বর্ণনা করা যাক। মায়ের শরীর আরও খারাপ হয়েছে। তাকে ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলাম। ডাক্তার চোখ কপালে তুলে বলেছেন, এখনও দেশে পড়ে আছেন? ওনার না ব্যাংককে চিকিৎসা হওয়ার কথা? আমি বললাম, আমাদের 2 ভাই ও বাবা এই 3 জনের স্যুট বানানো হয়নি বলে যেতে পারছি না। বাবা ঢাকায় নেই, তার মাপ নেওয়া যাচ্ছে না, এটাই সমস্যা। আর কোনো সমস্যা না, তবে বিকল্প ব্যবস্থা হয়েছে। বাবার পুরনো এক স্যুট থেকে মাপ নেওয়া হয়েছে। অনকোলজিস্ট হা করে আমার দিকে তাকিয়ে রইলেন, মাছি ঢুকে যাওয়ার মতো বড় হা। যারা ক্যান্সার নামক রোগের চিকিৎসক তাদের বলে অনকোলজিস্ট। এই তথ্য আগে জানা ছিল না। মায়ের ক্যান্সার হওয়ায় নতুন একটা শব্দ জানা গেল। জ্ঞান নানাভাবে আসে, জ্ঞানের প্রবাহ সত্যিই বিচিত্র। স্যুট যে বানাতে দেওয়া হয়েছে এটা সত্যি। হালকা ঘিয়া রং, এর সঙ্গে মানানসই টাই কেনা হয়েছে।
মার শরীর ভয়ঙ্কর খারাপ নিয়েও সুটকেসে জিনিসপত্র ভরছেন। বিশাল আকৃতির এই সুটকেস মায়ের দুঃসম্পর্কের এক বোনের কাছ থেকে ধার হিসেবে আনা হয়েছে। এই খালার নাম ঝুনু খালা। তার কাছে নানান ধরনের সুটকেস, হ্যান্ডব্যাগ আছে। বিদেশযাত্রীদের তিনি আগ্রহ করে সুটকেস ধার দেন এবং এক পর্যায়ে বলেন, খালি সুটকেস ফেরত দিও না, খালি সুটকেস ফেরত দিলে অমঙ্গল হয়। সুটকেসে কয়েকটা কসমেটিক্স ভরে দিও। শুধু সাবান আনবে না, ঘরে এক গাদা সাবান। ঝুনু খালার সুটকেসে মা অদ্ভুত অদ্ভুত জিনিস ভরছেন। দু একটার উদাহরণ দেয়া যেতে পারে। এক, সুপারি কাটার সর্তা। মা পান খান না, সর্তা কেন যাচ্ছে বুঝতে পারছি না। একটা সাতকরার আচারের ফ্যামিলি সাইজ বোতল। আমাদের বাড়ি সিলেটে না বলে আমরা সাতকরা খাই না। এই আচারটা কেন যাচ্ছে কে জানে। একটা ছোট আখরোট কাঠের বাক্স। বাক্সে তালাচাবির ব্যবস্থা আছে। এই ধরনের বাক্সে মেয়েরা প্রেমপত্র লুকিয়ে রাখে। মায়ের কাছে কোনো প্রেমপত্র থাকার কোনো কারণ নেই। বাবা মা কখনো আলাদা, মায়ের বিয়ে প্রেমের বিয়ে না। বিয়ের পর বাবা থাকেননি যে চিঠিপত্র লেখার সুযোগ হবে। বাবা এই প্রথম মাকে ছেড়ে এক মাস হলো গ্রামের বাড়িতে পড়ে আছেন। গত এক মাসে বাবার বাসার উল্লেখযোগ্য ঘটনা হলো, ড্রাইভার ইসমাইল গাড়ি নিয়ে পালিয়ে গেছে। পদ্মর মা থানা পুলিশে ছোটাছুটি করছেন, তাতে লাভ কিছু হচ্ছে না। পদ্মর মা চাইছেন ইসমাইলের ছবি দিয়ে পত্রিকায় একটা বিজ্ঞাপন ছাপাতে, তাতে লেখা থাকবে একে ধরিয়ে দিন। ইসমাইলের ছবি পাওয়া যাচ্ছে না বলে বিজ্ঞাপন দেওয়া যাচ্ছে না। ছবি নিয়ে এক কাণ্ড হলো। রহিমার মাকে জিজ্ঞেস করা হলো তার কাছে ইসমাইলের ছবি আছে কিনা। রহিমার মা কেঁদে কেটে অস্থির। সে বলল, আপনারা আমারে কি ভাবেন? হারামজাদা চোর আমার কে? সে আমার স্বামী নাকি? তার কাছে আমি হাঙ্গা বইছি? আমি কি জন্য তার ছবি ব্লাউজের নিচে লুকায় রাখব? পদ্মর মা বললেন, ব্লাউজের নিচে ছবি লুকিয়ে রাখবে এমন কথা তো আমি বলিনি। রহিমের মা বলল, আমি যে অপমান হয়েছি তার জন্য বিচার চাই। বিচার যদি না হয় আমি গলায় ফাঁস দেব। সামান্য কারণে তুমি গলায় ফাঁস দেবে? আপনি যা বলছেন তা সামান্য না, গরিবের ইজ্জত নিয়ে কথা তুলছেন। পদ্মর মা তখন অ্যাটম বোমা ফাটালেন। কঠিন গলায় বললেন, তুমি যে পেটে বাচ্চা নিয়ে ঘুরঘুর করছো, এতে তোমার ইজ্জতের হানি হয় না? আমি নিশ্চিত বাচ্চার বাবা ড্রাইভার ইসমাইল। আমি নিজে অনেক রাতে ইসমাইলের ঘর থেকে তোমাকে বের হতে দেখেছি। রহিমার মা ছুটে গেল ভাইয়ার কাছে। তার বিচার চাই। এই মুহূর্তে বিচার না হলে সে গলায় ফাঁস নেবে। চিঠি লিখে যাবে তার মৃত্যুর জন্য পদ্মর মা দায়ী।
ভাইয়া শুয়ে শুয়ে বই পড়ছিল। বই থেকে চোখ না তুলে বলল, তুমি তো লিখতে পারো না, কাগজ কলম নিয়ে আসো, আমি লিখে দেই, তুমি শুধু টিপসই দিয়ে দাও। রহিমার মা কাঁদতে কাঁদতে বলল, এই আপনার বিচার? ভাইয়া বলল, হুম, তবে পরামর্শ চাইলে পরামর্শ দিতে পারি। কি পরামর্শ দিবেন? ভাইয়া নির্বিকার গলায় বলল, তুমি ইসমাইল ড্রাইভারের কাছে চলে যাও, তাকে চেপে ধরে বিয়ের ব্যবস্থা করো। সন্তান বাপের পরিচয় জানবে না, এটা কেমন কথা? দীর্ঘ সময় ঝিম ধরে থেকে রহিমার মা বলল, তারে আমি কই পামো? ভাইয়া হাই তুলতে তুলতে বলল, ঠিকানা জোগাড় করা আমার কাছে কোনো ব্যাপার না, তুমি চাও কি না বলো। রহিমার মা বলল, তারে একবার খালি আমার কাছে আয়না দেন, দেখেন স্যান্ডেল দিয়া পিটাইয়া তারে কি করি। ভাইয়া বলল, এনে দিচ্ছি, কান্নাকাটি বন্ধ করো। গর্ভাবস্থায় মায়ের অতিরিক্ত কান্নাকাটি সন্তানের উপর প্রভাব ফেলে, সন্তানের হাঁপানি রোগ হয়। রহিমার মা কান্না বন্ধ করে সঙ্গে সঙ্গে স্বাভাবিক হয়ে গেল। সে গলা নিচু করে বলল, হারামজাদাটারে কয়দিনের মধ্যে আনবেন? ভাইয়া উদাস গলায় বলল, দেখি। তলজগতে ভাইয়ার প্রভাব প্রতিপত্তি দেখে আমি চমৎকৃত। ভাইয়ার অ্যান্টি গ্রুপের প্রধান শামসু মারা গেছে। আমাদের বাসায় যে পত্রিকা আসে, দৈনিক সুপ্রভাত, তার প্রথম পাতায় ছবিসহ খবর ছাপা হয়েছে। খবরের শিরোনাম, সাপের হাতে সাপের মৃত্যু। দলীয় কোন্দলে শীর্ষ সন্ত্রাসী শামসু নিহত। ছবিতে বিকৃত চেহারার একজনকে ফুটপাতে চিত হয়ে পড়ে থাকতে দেখা যাচ্ছে। তার হাতে ছোট্ট পানির বোতল। বোতলের মুখ খোলা হয়নি। শামসুর মৃত্যুর পিছনে ভাইয়ার কলকাঠি আছে তা বোঝা গেল ব্যাঙার আগমনে। সে এক বাক্স মিষ্টি নিয়ে এসেছে। আগে মিষ্টি আনা হতো হাঁড়িতে, এখন মিষ্টি আসে সুদৃশ্য কাগজের বক্সে। ব্যাঙা মিষ্টির বাক্স খুলল, সবাইকে মিষ্টি দেওয়া হলো। সবাই খেলো, শুধু ভাইয়া বলল না। আমি বললাম, ভাইয়া ঠিক করে বলো তো, তুমি কি অসুস্থ? ভাইয়া হাই তুলতে তুলতে বলল, অসুস্থতা রগর ধর্মের চাবিকাঠি। শামসুর মৃত্যুর খবর ছাপা হয় 3 দিনের মাথায় ড্রাইভার সালামত এসে উপস্থিত। ভয়ে আতঙ্কে সে অস্থির। তাকে দেখাচ্ছে মৃত মানুষের মতো। সালামত বলল, ভাইজান, আমি আপনার পায়ে ধরতে আসছি। ভাইয়া বলল, লাইফ বয় সাবান দিয়ে হাত ধুয়ে এসে পায়ে ধরো, নোংরা হাতে পায়ে ধরবে না। ভালো কথা, তোমার স্ত্রীর সঙ্গে কি কথা বলবে? পদ্মকে ডেকে দেব? সালামত কাঁদো কাঁদো গলায় বলল, এমন কথা মনেও স্থান দেবেন না, পদ্ম আমার কেউ না। আপনি অর্ডার দিলে আমি তারে মা ডাকব। এখন থেকে আমি আপনার হুকুমের চাকর।
পদ্ম আমার প্রতি অত্যন্ত নারাজ। তার নারাজির কারণ সম্ভবত বনলতা। এই মেয়েটি প্রায় রোজই আসছে, কেন তাও স্পষ্ট নয়। আমাকে বলেছে আমাদের বাড়ি তার অফিসে যাওয়ার পথে পড়ে এবং আমাদের বাসার চা অসাধারণ বলেই চা খাওয়ার জন্য থামে। পদ্ম আমাকে বলল, ওই নাকথাবড়ি রোজ আসে কেন? আমি বললাম, রোজ তো আসে না, মাঝে মধ্যে আসে। কেন আসে? আমার প্রেমে পড়েছে, এই জন্য আসে। পদ্ম বলল, আপনার প্রেমে পড়বে কেন? কি দেখে সে আপনার প্রেমে পড়বে? কি আছে আপনার? আমার কিছুই নেই বলে সে আমার প্রেমে পড়েছে। আমার কিছু নেই বলে আমার প্রতি তার করুণা হয়েছে। করুণা থেকে প্রেম। এই প্রেমকে বলে কপ্রেম। ঘৃণা থেকে প্রেম হয়, তাকে বলে ঘৃপ্রেম। আমার প্রতি তোমার প্রেমের নাম ঘৃপ্রেম। আপনার প্রতি আমার প্রেম? অবশ্যই ঘৃপ্রেম। আপনার এসব ফাজলামি আমি জন্মের মতো বন্ধ করতে পারি, এটা জানেন? আগে জানতাম না, এখন জানলাম। পদ্ম বলল, নারী ও শিশু নির্যাতন আইনে আমি আপনার বিরুদ্ধে মামলা করব। আমি বলবো গভীর রাতে দরজা ভেঙে আপনি আমার ঘরে ঢুকেছেন, রেপ করতে চেয়েছিলেন, আমার চিৎকার চেঁচামেচিতে পালিয়ে গেছেন। সাক্ষী কোথায় পাবে? আমার মা সাক্ষ্য দেবেন। আমি কি করব জানেন? নিজেই নিজের শরীরে আছড়ে কামড়ে দাগ করব। পুলিশকে বলবো এসব আপনি করেছেন। পদ্ম ভয়ঙ্কর দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। মনে হয় এই কাজ সে সত্যি সত্যি করবে। অবশ্য নাও করতে পারে। এক ডাক্তার ছেলের সঙ্গে তার বিয়ের কথাবার্তা অনেক দূর এগিয়েছে। ছেলের নাম বদিউজ্জামান খান, ছেলে সুদর্শন। MRCP degree নিতে ইংল্যান্ড যাবে। যাওয়ার আগে বিয়ে করে বউ নিয়ে যাবে। পদ্মকে তার খুবই পছন্দ হয়েছে। বনলতা যেমন ঘন ঘন এ বাড়িতে আসে, ডাক্তার বদিউজ্জামান খানও আসে। বিয়ে মোটামুটি ফাইনাল হওয়ার পর ধর্ষণ জাতীয় মামলা মোকদ্দমা হওয়ার কথা নয়। মেয়ে ধর্ষণ মামলা করছে শুনলেই পাত্রের পিছিয়ে যাওয়ার কথা। গ্রামের বাড়ি থেকে সম্বোধনহীন একটা চিঠি এসেছে। এই চিঠি কার কাছে লেখা বোঝা যাচ্ছে না, মনে হয় সবার কাছেই লেখা। চিঠির সঙ্গে কাকতালীয়ভাবে জামালও এসেছে। জামালের কথা মনে আছে তো? ওই যে বাবার মানিব্যাগ ও মোবাইল ফোন নিয়ে পালিয়ে গেল। জামাল খালি হাতে আসেনি, একাটি সজনে এবং জাটকার চেয়ে এক সাইজ বড় ইলিশ মাছ নিয়ে এসেছে। যেন কিছুই হয়নি এমন ভঙ্গিতে এসে উঠান ঝাড় দিতে শুরু করেছে। তাকে আমরা কেউ কিছুই বললাম না। শুধু রহিমার মা বলল, পুলা, তোর সাহস দেখা চমৎকার হয়েছি।
জামাল রহিমার মায়ের কথা ভ্রুক্ষেপ করল না। উঠান ঝাড় দিয়ে এসে তেলের বাটি নিয়ে ভাইয়ার পা মালিশ করতে বসল। বাবা তার চিঠিতে লিখেছেন, বিরাট ঝামেলায় আছি। বাড়ি 4,42,000 টাকায় বিক্রি করেছি। বায়নার 50,000 টাকা ছাড়া কোনো টাকা এখনও পাই নাই। যার কাছে বিক্রি করেছি সে আজ দিব কাল দিব করছে। বড় ভুল যা করেছি তা হলো বাড়ি বিক্রির দলিলে সই করে দিয়েছি। এখন কি করব কিছুই বুঝতে পারছি না। আওয়ামী লীগের নেতা সানাউল্লাহ সাহেব, যার নাম সানাউল্লাহ সড়ক, দুবার আমাদের বাড়িতে এসেছেন। দুবারই পদ্মর মায়ের সঙ্গে দরজা ভেজিয়ে বৈঠক করেছেন। সানাউল্লাহ সাহেবের এক সঙ্গীকে গজফিতা নিয়ে বাড়ি মাপামাপিও করতে দেখা গেল। ভাইয়াকে ঘটনা জানাতেই সে বলল, অতি চালাক মহিলা, সে এই বাড়ি বিক্রির তালে আছে। ঝামেলার বাড়ি তো বিক্রি করে খালাস হয়ে যাবে, ঝামেলা অন্যের ঘাড়ে যাবে, যা যস্য প্রকৃতি স্বভাবজনিতা। আমি বললাম, এর মানে কি? ভাইয়া বলল, মানে বলতে পারবো না, খুঁজে বের কর। আমাদের পরিবারের অনেক নিরানন্দের মধ্যে একটি আনন্দের ব্যাপার হলো আমি চাকরি পেয়েছি। বনলতা রিসার্চ সেন্টারে ফিল্ড ওয়ার্কারের চাকরি। মাসিক বেতন ৩,০০০ টাকা, টিএডিএ আছে, দুই ঈদে বেতনের অর্ধেক বোনাস। বনলতা অ্যাপয়েন্টমেন্ট লেটার আমার হাতে দিয়ে বলল, আপনাকে বলেছিলাম না আমার বসকে বললেই আপনার চাকরি হয়ে যাবে। বনলতা শাড়ির আঁচলে চোখ মুছছে। আমি বললাম, কাঁদছ কেন? আপনার চাকরি হয়েছে এই আনন্দে কাঁদছি। চাকরি হওয়ার আনন্দে আমি কাঁদব, তুমি কেন কাঁদবে? বনলতা আগে টিপটিপ করে কাঁদছিল, এই পর্যায়ে শাড়িতে মুখ চেপে ফুঁপিয়ে উঠল। উঠানে খাম্বা ধরে পদ্ম দাঁড়িয়ে আছে। সে বনলতার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে। ড্রাইভার ইসমাইলের আজ বিয়ে। কনে রহিমার মা। ৪ লাখ টাকার কাবিন, অর্ধেক জেওর এবং শাড়িতে উসুল। বিয়ে পড়াচ্ছেন ব্যাঙা ভাইয়ের পরিচিত মৌলানা। বিয়ের খাবারের খরচ দিচ্ছে ব্যাঙা ভাই। হাজি নান্না মিয়া বাবুর্চি উঠানে ডেক বসিয়ে রান্না চড়িয়েছেন। আয়োজন ব্যাপক। প্লেন পোলাও, জালি কাবাব, সঙ্গে এক পিস পনির, মুরগির রোস্ট, দেশি ফার্মের না, খাসির রেজালা, গরুর ভুনা, দই মিষ্টি, কোক। ব্যাঙা ভাই এত আয়োজন করেছে কারণ এই উপলক্ষে দলের সবাই একত্র হবে। সবাই একত্র হওয়ার জন্য উপলক্ষ লাগে। পদ্ম উদ্ধার অভিযানে মাইক্রোবাসে আমার সহযাত্রীদের দেখতে পেলাম। ব্যাঙা ভাই আমাকে দরাজ গলায় বলল, ভাইয়া আপনার পরিচিত সবাইকে খবর দেন, 10 জন 12 জন কোনো বিষয় না। রাতে কাওয়ালির আয়োজন করেছি।
বিয়ে শাদী গান বাজনা ছাড়া পানসে লাগে। বনলতা ছাড়া আমার পরিচিত কেউ নেই, তাকে খবর দিলাম। সে সেজেগুজে উপস্থিত হলো। নিজেই আগ্রহ করে কনে সাজানোর দায়িত্ব নিল। অতি আনন্দঘন পরিবেশে শুধু বরকে বিমর্ষ ও আতঙ্কগ্রস্ত দেখাচ্ছে। পাগড়ি শেরওয়ানি পরে সে চুপসে গেছে। তাকে দিনাজপুর থেকে ধরে আনা হয়েছে। ভাইয়ার কাছে সে গাড়ি নিয়ে পালিয়ে যাওয়ার কারণ হিসেবে গল্প ফেঁদেছিল। গল্পটা এরকম: সে গাড়িতে তেল নেওয়ার জন্য পেট্রোল পাম্পে গেছে। গাড়িতে তেল ভরা হচ্ছে, সে কাউন্টারে গেছে টাকা দিতে। টাকা দিয়ে গাড়িতে উঠতে গিয়ে দেখে পিছনের সিটে দুজন অপরিচিত লোক বসে আছে। একজনের হাতে পিস্তল। ঘাড়ে পিস্তল ঠেকিয়ে তারা ইসমাইলকে বগুড়ায় নিয়ে যায়। বগুড়ায় এই দুজনের সঙ্গে আরও তিনজন যুক্ত হয়। তারা গাড়ি নিয়ে হাইওয়েতে ডাকাতি করে। সেখান থেকে তারা তাকে নিয়ে যায় দিনাজপুরে। গল্প শুনে ভাইয়া বলল, ডাকাতির ভাগ পাও নাই? ইসমাইল বলল, থাকা খাওয়ার ব্যবস্থা তারা করেছে, আর ক্যাশ দিয়েছে ৩,৭০০ টাকা। ভাইয়া বলল, টাকাটা আছে? ইসমাইল বলল, ৩,০০০ আছে। ভাইয়া বলল, ৩,০০০ টাকায় তো বিয়ে হয় না। যাই হোক, কি আর করা, টাকাটা নিয়ে ব্যাঙার সঙ্গে যাও, তোমার স্ত্রীর জন্য বিয়ের শাড়ি কিনে নিয়ে আসো। আজ সন্ধ্যায় রহিমার মায়ের সঙ্গে তোমার বিয়ে। হতভম্ব ইসমাইল বলল, কাজের মেয়েকে আমি বিয়ে করব কেন? ভাইয়া হাই তুলতে তুলতে বলল, কেন বিয়ে করবে তার কারণ তুমি ভালোই জানো। খামোখা কথা বলে আমাকে বিরক্ত করবে না। আজ একটা আনন্দের দিন, বাড়িতে বিয়ে শাদী, এই দিনে বিরক্ত হতে ইচ্ছা করে না। ইসমাইল বিড়বিড় করে বলল, ভাইজান, আপনি যা বলবেন তাই হবে।